সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার বিশ অক্টোবর দুই হাজার তেইশ। সামনে দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর দেখছেন, চলে গেল, হলো না। কত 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 বলে গেল ভাই?
পঞ্চাশ কয়,
পঞ্চাশ। আপনি কত চাইলেন?
সাড়ে বাহান্ন দাম,
সাড়ে বাউান্ন, সাড়ে বাউান্ন এবং পঞ্চাশ দাম চলছে এইটা। আর আপনার লাস্ট সাড়ে বাউান্ন, এর কমে আসবে না,
সাড়ে বাহান্ন। এখন নিলে একটা কম বেশি এটা হোক।
নাহলে একটু কম বেশি হবে। সাড়ে বাউান্ন এবং পঞ্চাশ। আর এটা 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 কার? এটা দাম কত ভাই? বাষট্টি, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম এইটা। কি রসিক ভাই কত কইছেন?
পঞ্চাশ ভাঙতে বলছে, আরে পঞ্চাশ ভাঙতে বলেছে।
কত? পঞ্চাশ ভাঙতে। কত চাইলো লাস্ট? পঞ্চাশ ভাঙতে।
বহুত শহরে পাওয়া যায়।
আরে তুমি পঞ্চাশ বলো তাও হবে না।
আরো দু হাজার টাকা খরচা আনলাম, ধোপ দেবো আমি নিয়ে যায়।
পঞ্চাশ বললেও হবে না, পঞ্চাশ ভাঙতে। কত চাইছে উনি লাস্ট?
পঞ্চাশ বাড়ি মারছে।
পঞ্চাশ বাড়ি মারছে আর পঞ্চাশ ভাঙতে বলছে। এইটা ছোট বাছুর, আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হতে পারে। আমরা একটু সামনের দিকে চলে যাব। কি চাচা দাম কত কোনটা?
ভাইয়া দাম চাষি দুটো একশো বিশ।
ওরে বাবা, ষাট হাজার করে, ষাট হাজার করে একশো বিশ চাওয়া হচ্ছে এইটা। আর এইটা চাচাই কত কইছে?
দাম কয় বান্ন তেরপান্ন করি।
চাচা কত কইলেন?
আমি জোড়া নব্বই বলেছি।
জোড়া নব্বই বলেছেন আপনি। আর অন্য কাস্টমারে কত বলছে?
হ্যাঁ, বান্ন তেরপান্ন করি কয়।
বিক্রি করবেন কত হলে?
আর হারা দাম পেয়ে লাস্টে একশো দশ।
দশ, মানে পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে একশো দশ হলে বিক্রি করবেন। এইটা আর এইটা।
এটা এটা কি অবস্থা? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলে ভাই? পঞ্চাশ ভাঙতে। বেচা কেনার দাম লাস্ট? নিয়েতে লাস্ট চাইলেন বাউান্ন। সর্বশেষ বাউান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ বাউান্ন হাজার। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন এটা দাম কত চাচা? দেখছেন শার্টটা কিন্তু বেশ সুন্দর সাইজের। কত চাচ্ছিলেন? সত্তর। কত বলে? ষাট বাষট্টি। আর বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? ছেষট্টি। সর্বশেষ ছেষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। হয়েছে, হয়ে গেছে? হয় নাই, হয় নাই। এটা ভাই কত চাওয়া?
গরু ভাই, গরু বেচবা নাই,
গরু বেচবেন না?
বেচামো দাম হইলে বেচবা নাই কেন?
দাম হলে বেচাবেন। কত কইছে ভাই? ভাই কত বলছে? কত বললেন ভাই?
পঁয়তাল্লিশ ভাঙতে হয়েছে ভাই।
পঁয়তাল্লিশ। এই জন্য বলছে গরু বেচাবে না। তো কত হলে বেচাবেন বলেন তো? পঁচপান্ন। পঁয়তাল্লিশ ভাঙতে বলছে, উনি চাচ্ছে পঞ্চান্ন হাজার। এইটা কি হলো না, হলো না? কত ভাই কত বললো?
ভাই ষাট ভাঙবা কয়।
ষাট ভাঙতে। আর আপনি কত চাইলেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর ষাট ভাঙতে, এইটা দাম চলছে, দেখছেন পঁয়ষট্টি হাজার এবং ষাট ভাঙতে দাম চলছে এইটা। এগুলা কার? এগুলা আপনার জোড়া? ও ওটা ওটা কত যাচ্ছেন বলেন তো? ষাট। কত দেয় কাস্টমারে? তিপ্পান্ন চুয়ান্ন। বেচা কেনার দাম পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হয়ে যাবে এইটা, পঞ্চান্ন ছাপ্পান্ন।
ভাই লোক না ভাই, দাম কমালো বহুত হয় ভাই।
দেখছেন এগুলো সবগুলো কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রসজাতের ষাঁড়। চাচা কি বিক্রি হয়েছে? হয় নাই। এটা দাম কত চাচা? কিনছেন কত দিয়ে? একষট্টি। একষট্টি হাজারে এটা কিনে নিয়েছে। পুষবেন পুষবেন। আচ্ছা আচ্ছা, একষট্টি হাজারে এইটা কিনে নিয়েছে। ও পঁয়ষ বাড়ি যেতে যেতে সাড়ে বাষট্টি পড়বে। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।